আপনারা কেমন আছেন এখন? কি অবস্থা আছে?
ভালো নেই, আমাদের যত ফসল টসল সব ডুবে গেছে, আমরা কই কিছু তো পাচ্ছি না, শুধু একটা খিচুড়ি পেয়েছি, আর কিছু তো পাচ্ছি না আমরা।
আজকে আছি মালদার ভূতনিতে, বন্যা কবলিত ভূতনি এলাকায়। এই জায়গাটার নাম হচ্ছে ধর্মশীল টোলা প্রাথমিক বিদ্যালয়, মানিকচক ব্লকের আন্ডারে। এখানে কমিউনিটি কিচেন চালাচ্ছে বিভিন্ন সংস্থা, তাদের পক্ষ থেকে আজকে ডিম ভাতের ব্যবস্থা করা হয়েছে। তো এখানকার মানুষ সেই ত্রাণ নিতে এসেছে আজকে। তো এখান আমরা কথা বলবো তাদের সঙ্গে। সবাই জিনিসপত্র, থালা বাসন নিয়ে এসেছে এখানে, লাইন দিয়ে দাঁড়িয়েছে খাবার নেওয়ার জন্য। তো আমরা তাদের সঙ্গে কথা বলবো। কেমন আছেন?
আমরা ভালো নাই, আমরা সব ডুবে গেছে, খেতে পাই না।
এমনি চাষাবাদ, মাঠের ফসলের কি খবর?
সব ডুবে গেছে, কিছু নাই।
আর কে বলবেন? আপনারা কেমন আছেন এখন? কি অবস্থা আছে?
ভালো নেই, আমাদের যত ফসল টসল সব ডুবে গেছে, আমরা কই কিছু তো পাচ্ছি না, শুধু একটা খিচুড়ি পেয়েছি, আর কিছু তো পাচ্ছি না আমরা।
আচ্ছা, আপনারা শুনছেন যে এখানকার মানুষ তারা বলছেন যে শুধু খিচুড়ি পেয়েছেন, আর আর খিচুড়ি ছাড়া আর কিছু পাইনি আজকে।
কিছু পাইনি আমরা, শুধু খিচুড়ি ছাড়া কিছু পাইনি। দিয়ে নৌকা নিয়ে চলে যাচ্ছে, আমরা কেন পাবো না? আমরা কি ডুবে নি না আমরা এমনি আছি?
সেই আপনারা এখানে দেখছেন যে বাচ্চা
পানি কিছু পায় না, কোনো কিছু পায় না, কেন পাবো না আমরা? আমরা কেন সাহায্য পাবো না কেন?
এখন
সবাই পাচ্ছে, আমাদের গ্রামটা কিছু পাচ্ছে না।
কিছু পাচ্ছেন না?
না।
দেখুন বাচ্চারা তারাও এসেছে থালা বাসন নিয়ে, তারাও এসেছে এখানে অনেকে আসতে। আমরা দেখাচ্ছি আপনাদের এখানে যে এটা হচ্ছে ধর্মশীলতলা এলাকা প্রাথমিক বিদ্যালয়, যেখানে মানিকচক ব্লকের আন্ডারে, মানিকচক চক্রের আন্ডারে এখানে একটা কমিউনিটি কিচেনের মাধ্যমে আজকে ডিম ভাত এসেছে। এখানকার মানুষ, স্থানীয় বাসিন্দারা বলছেন যে তারা দীর্ঘদিন শুধু খিচুড়ি খেয়ে আছেন, আজকে ডিম ভাত পেয়ে তারা খুশি। এখানে ডিম ভাতের ব্যবস্থা করা হয়েছে সংস্থার পক্ষ থেকে। এনাদের অভিযোগ যে আমরা সরকারিভাবে কিছু পাইনি। কি বলবেন, কেমন আছেন, কি সমস্যা হচ্ছে?
আমাদের সমস্যা খুবই খারাপ। আমাদের সব ঘরে জল, ভেতর ঘরে আমরা খাবার টাবার করার মনে হয় আমাদের জগৎটা না।
খাবার।
কিছু খাবার করে খাবো।
কি নাম আপনার?
অঞ্জলি মণ্ডল।
অঞ্জলি মণ্ডল বলছেন যে তার খাবার। বলুন, বলুন।
বলছি কি, আমাদের এখানে এত জল, বাড়ি বাড়ি, আমাদের চারিদিকে বাড়ি, রান্না হয় না কারো বাড়িতে, পাঁচটা পাঁচ ছোট বাড়িতে রান্না হয় না, লোকের বাড়িতে আছে, তারা একদিনও একটাও সাহায্য পায় না কেন?